নমস্কার বন্ধুরা, আজকের রেসিপিতে আমার হোম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি বানাবো আম দুধের খিরসা পাটিসাপটা। তার জন্য আমি এখানে একটা আম নিয়ে নিয়েছি, একটা ব্লেন্ডারে জার নিয়ে নিয়েছি, আমটা পেস্ট করে নেব। আম পেস্ট করা হয়ে গেছে, এবার চলে যাব মূল রেসিপিতে। তো আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, দুধ দিয়ে দেব। এই দুধটা জাল দিয়ে আমি ক্ষীর বানিয়ে নেব। দুধটা ফুটে উঠেছে, দিয়ে দেবো চিনি। চিনিটা যে যার স্বাদ অনুযায়ী দেবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন অনেকটা ঘন হয়ে গেছে দুধটা। এবার আমি যে আমের পিউরিটা বের করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এই যে এখান থেকে আমি অর্ধেকটা আমের পিউরি দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। এবার আর কিছুক্ষণ নাড়াচাড়া করে ক্ষীর বানিয়ে নেব। তো বন্ধুরা ক্ষীরটা রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। নামিয়ে একটা প্লেটে তুলে নেব। তো বন্ধুরা একটা পাত্র বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো জল। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। দেব চিনি, দেব একটু সামান্য লবণ। জলটা একটু ভালো করে গরম করে নেব। গরম হয়ে গেছে, এখন আমি গ্যাসটা অফ করে দেব। দিয়ে দেব চালের গুঁড়া, ময়দা দেব। ভালো করে ফেটিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এবার দিয়ে দেব বাকি যে আমের পিউরিটা ছিল সেটা।
ভালো করে মিক্স করে নেব। বন্ধুরা, আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তেল ব্রাশ করে দেব। তো বন্ধুরা, আমের এই খিরসা পাটিসাপটা পিঠাটা খেতে কিন্তু খুবই টেস্টি। বাচ্চা থেকে বড় সবাই তো পিঠা খুবই ভালোবাসে, পাটিসাপটা পিঠা তো কোনো কথাই নেই। কিংবা বাড়িতে গেস্ট এলেও বানিয়ে দিতে পারেন। তো বন্ধুরা, সবগুলো পিঠে বানানো হয়ে গেছে। দেখুন পিঠেগুলো কত সুন্দর, দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু খুবই টেস্টি। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আবার দেখা হবে পরের রেসিপিতে।